দোলা, তুমি অফিসের সামনে আইছো কেন? মানুষে দেখলে এখন কি কইবো যে কামের জায়গায় বউরে নিয়ে আইছে।
মানুষজন দেখলে দেখুক, যা যা মন চায় কোক, সেটা আমার ধার বিষয় না। তুমি কি কামটা করলা? তোমারে যে আমি কইলাম কাজে যাওয়ানোর আগে আমার 3000 টাকা দিয়ে যাইবা, তুমি তো টাকাটা দিলেই না, তুমি তোমার মতো করে আয় পড়লা। আচ্ছা তুমি কি ভুলে গেছো আজকে আমাকে মেয়ের যে জন্মদিন?
আমার তো মাথা থেকে বাইরে হয়ে গেছিল গা যে আজকে আমগো মাইয়ার জন্মদিন।
কাম ছাড়া তো তোমার কিচ্ছু মনে থাকে না। মাইয়াটা আশা করে বয়ে রইছে, না জানি কত কিছু কিনতে চাইতাছে, খাইতে চাইতাছে, কোথাও ঘুরতে যাইতে চাইতাছে। তুমি যদি আমার টাকাটা না দাও আমি ওরা নিয়ে কেমনে বেরোবো তুমি কও তো?
আচ্ছা তাইলে তুমি এক কাম করো, তুমি বাইতে যাও গা, আমার তো ডিউটি টাইম 5টা পর্যন্ত, এরপরে আমি ওই সন্ধ্যার সময় মাইয়ার জন্য যা যা লাগে কিনে নিয়ে যাবো না, যাও।
থাক, তোমার আর কষ্ট করে ওর লিগে কিছু কিনা নিয়ে যাইতে হইব না, তুমি আমার টাকা দাও, আমি সবকিছু কিনা নিয়ে যাই। তুমি সন্ধ্যাবেলা গেলে আমরা এক লগে বইয়া খামুনি। তুমি টাকা দাও, বেশি কথা কই না, দাও। মাইয়াটা আশা করে বয়ে রইছে।
তাও ভালো কথা কইছো, খারাপ আমার কাছে তো 3000 টাকা হইব না, 400 টাকা আছে। তুমি এক কাম করো, এটা ধরো, যাওয়ার সময় কিছু মিষ্টি টিষ্টি কিনে নিয়ে যাইও, মাইয়া খুশি।
এই 400 টাকা দিয়ে আমি কি করুম কও? আমার সকালে তো মাটি দিয়া রাখছি, এমনকি মাইয়া সকালে তো মাটি দিতে কইতাছো তুমি। 400 টাকা দিয়ে আমি কি করুম কও? একটা জামাই তো হইব 1000 টাকা, হেনে তুমি আমার দিতেছো এই 400 টাকা।
তাহলে এখন আমি কি করুম কও? যে টাকা বেতন পাই এটা দিয়ে তো মাসের খরচ চলে না ঠিক মতো, বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল, বাজার সদাই, এইসব কিছু করতে করতে তো কোনো টাকাই পকেটে থাকে না। এই কিছু টাকা ছিল ওই অফিস থেকে বাড়িতে যাতায়াত করার জন্য আমি রাখছিলাম, এটা আমি তোমারে দিয়ে দিলাম, তুমি এটা দিয়ে একটা ব্যবস্থা করো।
তুমি তো সবসময় এক কথাই কইবা, আমি নাই বুঝি যে সংসারটা কেমনে চলে, কেমনে চালাইতে হইব, অভাব জিনিসটা আমি তুমি বুঝি, কিন্তু মাইয়া তো বুঝে না, ও তো ছোট মানুষ, ওরা আমি কেমনে বুঝামু কও? বছরে একটা জন্মদিন আহে আমার মাইয়ার, জন্মদিনটা আমার মেয়ের ঠিক মতো পালন করতে পারুম না, এটা কি কিছু হইলো তুমি কও? আচ্ছা তুমি এক কাম করো, তোমার মালিকের কইয়া 2-3 হাজার টাকা ধার করো, বেতনের ওখান থেকে কাটায় রাখতে কইও।
তুমি কি পাগল হয়ে গেছো? সেই 5 মাস আগে একটা কামের জন্য স্যারের থেকে 10,000 টাকা নিছিলাম, এই 10,000 টাকাই তো এখন আমি শোধ করতে পারি নাই, এটার জন্য ওভার টাইম করা লাগতেছে। এখন আবার ম্যাডামের কাছে চাইলে ম্যাডাম যদি উল্টা আবারে রাগ করে চাকরির থেকে বের করে দেয় তখন কি করব? আমি তো মূর্খ মানুষ, আমার তো পড়াশোনা নাই, অন্য কোনো জায়গায় চাকরিও পাবো না। একটা চাকরি পাওয়া এখন বিশাল কষ্টের বিষয়। আর এমনিতেও কোম্পানির অবস্থা ভালো চলতেছে না, ম্যাডামের অবস্থা ভালো না, কিসে করি আমার তো কিছু মাথায় ঢুকতেছে না।
তাহলে এখন আমি কি করুম কও? কোন মুখ নিয়ে মাইয়ার সামনে গিয়া দাঁড়ামু?
হ্যালো, আচ্ছা শোনো না, আমার একটু আসতে লেট হবে। হ্যাঁ, একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে।
গিফট? সরি, অ্যাকচুয়ালি আজকে তো আমার ছেলের জন্মদিন। এখন না আমি যে গিফটগুলো কিনেছিলাম না, ওগুলো না ওই যে ভুল করে আমি যে দোকান থেকে নিয়েছিলাম ওখানেই ফেলে চলে আসছি। আর দোকানটা না বহু দূর, এখন আর ফেরত যেতে পারবো না, ওখানে গেলে আবার আমার ছেলের কাছে আসতেও দেরি হয়ে যাবে। তাই বলছি কি, আজকের দিনটা একটু ওকে বুঝিয়ে রাখো, আমি কালকে ওকে শপিং মলে নিয়ে ওর পছন্দ মতো টয়েস কিনে দিব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে একটু সময় দাও, আমি জাস্ট আমার মিটিংটা সেরে আমি চলে আসছি, ঠিক আছে? ওকে। আলিফ, তোমার সাথে এটা কে?
আসসালামু আলাইকুম ম্যাডাম, এটা আমার বউ। এই সালাম দাও ম্যাডাম।
আসসালামু আলাইকুম মেম সাহেব।
তোমার বউকে কখনো তো এর আগে অফিসে দেখিনি, কোনো কারণ এসেছে কি?
হয়েছে কি ম্যাডাম, আজকে আমার মাইয়ার জন্মদিন, আমার আসলে মনে আসছিল না, এই জন্য হাতে কোনো টাকা পয়সা না দিয়েই চলে আইছিলাম, এই জন্য আর কি আইছে। আমি টাকা পয়সা দিয়ে দিছি, ও চলে যেতেছে।
কি বলো, আজকে তোমার মেয়ের জন্মদিন আর তুমি এখানে, তুমি তোমার মেয়ের কাছে কেন যাওনি?
না না ম্যাডাম, সমস্যা নাই, তেমন কিছু করা লাগবে না তো, ওই মাইয়ার জন্য আর হাতে আমি কিছু টাকা দিয়ে দিছি, ওই মাইয়ারে কিছু কিনা দিব, সমস্যা নাই।
আলিফ, মানুষের জন্মদিন না প্রতিদিন আসে না, বছরে একটা দিন আসে। আর তোমার মেয়ে ছোট, তুমি আমাকে বলছিলে, আর তোমার মেয়ের এটা বোধহয় সর্বোচ্চ বছর হবে, তো এত ছোট একটা মেয়ের জন্মদিন আর তুমি বলতেছো তোমার ডিউটি আগে, তোমার ছুটি নিলে হয়তো কোনো সমস্যা হবে। কেন তুমি একটাবার আমাকে এই ব্যাপারটা বলতে পারতে না যে ম্যাডাম আমার মেয়েটার জন্মদিন, আমার ছুটি লাগবে? কি আমাকে তোমাকে ছুটি দিতাম না? দেখো আলিফ, মানুষের চাকরি থাকবে, চাকরি যাবে, কাজ হবে, কাজ যাবে, সবকিছুই, কিন্তু মানুষের একটা স্পেশাল দিন, জন্মদিন, তাও তোমার মেয়ের জন্মদিন, এটা তো কোনোভাবে স্কিপ করা যায় না, তাই না? আর তুমি একটাবার আমাকে কেন বলো নাই? আমি তোমার বস, তোমার ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমার, একটাবার অন্তত আমাকে বলতে পারতা। যাই হোক, এসব কথা ছাড়ো, এই যে তোমার মেয়ের জন্য আমি গিফট নিয়ে আসছি।
ম্যাডাম, আমার মাইয়ার জন্য উপহার মানে বুঝলাম না।
ম্যাডাম এই গিফট আমাগো লিগা মানে আপনি কি কইতাছেন কিছু তো বুঝতাছি না।
আসলে কিছু কিছু ব্যাপার না দূর থেকে অনেক ভালো করে অনুভব করা যায়। আমি তোমাকে ক্লিয়ার করে বলছি, সকালবেলা যখন আমি আসছিলাম তখন আমি তোমার ফোনে কথা বলতে শুনেছিলাম, আর তখনই আমি শুনলাম যে তোমার মেয়ের আজকে জন্মদিন। তুমি হয়তো তোমার বউর সাথে কথা বলছিলে যে তুমি বাসা থেকে আসছো, মেয়েটার সাথে ঠিক মতো দেখা করে আসতে পারো না, মেয়েটা ঘুমিয়েছিল। তো আমি ভাবলাম তোমার মেয়ের জন্মদিন বলে কথা, এক কাজ করি গিফট নিয়ে যাই। আচ্ছা যাই হোক, ভাবে নিন এই গিফটগুলো, ধরুন।
না না ম্যাডাম, আপনি কইছেন আমি তাতে অনেক খুশি হয়েছি, আমার বউ খুশি হয়েছে। গিফট লাগবো না ম্যাডাম, লাগবো না।
এটা কেমন কথা, হ্যাঁ? আমি তোমার মেয়ের জন্য গিফট নিয়ে আসি, খুশি মনে গিফট নিয়ে আসি, আর তুমি এটা নিতে ডিনাই করতেছো, কি ভাবছো? হ্যাঁ, মানে আমি গিফটগুলো দিচ্ছি তোমাকে ছোট করতেছি, এমন কিছুই না আলিফ, এটা আমি খুশি মনে তোমার মেয়ের জন্য নিয়ে আসছি।
ম্যাডাম আপনি যতই যাই কন, আপনার এই গিফট আমি নিতে পারব না। আপনার গিফট আমি কেমনে নিব কন?
ম্যাডাম আমি তো জানি এমনিতে আমাকে কোম্পানির অবস্থা খুব একটা ভালো না, লস যাইতেছে অনেক মাস হয়েছে। এই অবস্থায় তো আপনার নিজেরই সমস্যা হয়ে যাইতেছে। এই দামি দামি উপহার আমার মাইয়ের জন্য লাগবো না ম্যাডাম, আপনি রাইখা দেন।
আলিফ, এটা সত্যি যে বিগত কয়েক মাস যাবৎ আমার কোম্পানি অনেক লস হচ্ছে, তো এরকম লস হবে লাভ হবে এটাই তো নিয়ম, তাই না? আর এটাই তো ব্যবসার রুলস। কিন্তু এই যে বললাম না, কিছু কিছু মুহূর্ত এটা জীবনে বারবার আসে না। এই যে তোমার আজকে মেয়ের জন্মদিন, এটাকে তুমি পরবর্তীতে ফিরে পাবে? পাবে না তো। তোমার মেয়েটা কত আশা করে বসে আছে যে বাবা আসবে, মা আসবে, আমার জন্য অনেক গিফট নিয়ে আসবে, এই যে খুশি, এটাকে তুমি অন্য কোথাও পাবে? পাবে না তো। আর আমার লস সেটা আমি বুঝে নিব। আর একটা কথা, তুমি আমার এমপ্লয়ি, আমি তোমার বস, তোমার ভালো মন্দ এসব দেখার দায়িত্ব তো আমার, তাই না? আর আজকে তোমার এই সময় যদি আমি তোমার পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে শুনি? এত কথা না বলে প্লিজ এখন গিফটগুলো ধরো।
জি ম্যাডাম, আপনি এত ভালোবেসে আমার মাইয়ার জন্য দিতেছেন, নিমু ম্যাডাম, আপনি অনেক ভালো মানুষ ম্যাডাম।
কি ভাবে এখন তো আলিফও রাজি হলো, এখনো কি গিফটগুলো নিবেন না? নিন, ধরুন।
তাহলে এখন তুমি যাও গা, আমি কাম শেষ করে ডিউটি শেষ করে বাইতে আইতেছি, যাও।
আলিফ, তুমি এটা কি বলতেছো? তুমি তো বউকে যেতে বলছো, মানে তুমি সাথে যাবে না? আরে তোমার মেয়ে কি তোমার বউয়ের নাকি? তোমারও তো, তো তুমি কেন যাবে না? তোমাকে আমি আজকে ছুটি দিচ্ছি, আবার এটা ভেবো না যে আমি এই ছুটির জন্য তোমার বেতন কেটে নিব, এটা একদমই না। তুমি তোমার বউয়ের সাথে তোমার বাচ্চার কাছে যাও। আর আজকে যে ছুটি, এটা আমি আমার নিজের পার্সোনাল থেকে দিলাম, এর জন্য তোমার কোনো বেতন কাটা যাবে না, কিছু না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। আর তোমার মেয়েও তো অপেক্ষা করতেছে বাসায় যে কখন আব্বু আসবে, কখন আম্মু আসবে। এখন তুমি তোমার মেয়ের কাছে জলদি যাও, গিয়ে গিফটস গুলো দাও, তোমার মেয়ের সাথে সময় কাটাও, তোমার মেয়েকে নিয়ে ঘুরতে যাও, যা খেতে চায় ওকে তাই খাও। আর একটা কথা, আজকের পর যেন এমন কখনো করতে না দেখি। লাইফে যতদিন তুমি আমার কোম্পানিতে আছো, তোমার যে ভালো মন্দ যা কিছু হয় না কেন তুমি আমাকে শেয়ার করবে, ঠিক আছে? যাও এবার।
চলো, সালাম আলাইকুম ম্যাডাম।